বাহরাইনে যে সিমে যে মানুষের টাকা ঢোকানো এসটিসি, দেখেন মানে এসটিসিতে রিচার্জ করলে মানে গোল্ড কয়েন দিবে কোম্পানি। তো আমরা তো আজ প্রায় 11-12 বছর হয়ে গেছে, কোনোদিন কোনো কিছু পাই না। কত জায়গা লটারি ধরি, কোনো লাভ নাই। এইখানে হচ্ছে জেনের দোকান। আর একটু এখানে আমরা আইছিলাম ওই যে মোবাইলে লোড করার জন্য, টাকা রিচার্জ করার জন্য এমবি। তো আজ দেখলাম যে একটা অফার আর যারা টাকা মানে লোড করবে মানে গোল্ড কয়েন মিলবে আর আঙ্গ হইতো না, আঙ্গ কল হইতো না এটি খামাখা আমরা এটি লই, এটি মানে লালসও করি না। মানুষের জন্য লালস করে টাকা লটারি মাটারি ধরে আমরা কতবার ধরলাম, টাকা ধরলাম, দেশে ধরলাম, ভাড়া ধরলাম, ব্যাংকের টাকা ফাটাইলে মানুষ বলে ডলার ডলার, হা আঙ্গ কপালে এটি হইতো না। হ্যাঁ ওই না আঙ্গ কপালে। এই দোকানদার এসে দোকানদার ভাই কইতেছে মানে কি মানে লোড করলে মোবাইলে টাকা হইব। হাইছেন নি আপনারা? হাইছেন নি? না এখনো হান নাই, এখনো হান নাই। হ্যাঁ হাইলে তো আপনারা রাখে দিবেন, আঙ্গুরকে দিবেন নি? রাখে দিবেন। এই ভাই হয়েছে আপনাকে ভাই তো কুমিল্লা না? আমি আরও আগে জানি এরা মানে অনেক বছর আজকে বিজনেস করে আর মোবাইলের বিজনেস। কত বছর হবে ভাই?
22 বছর।
22 বছর। 22 বছর শুধু এই মোবাইলের বিজনেস করে এখানে এই দোকান। আপনাকে আগে কয়টা ব্রাঞ্চ কয়টা ছিল আগে?
চারটা।
চারটা। এখন কয়টা আছে?
একটাই।
একটাই। সব শেষ, আস্তে আস্তে গোল আলাইতেছেন সব। কি বাদ দিয়ে চলে যাবেন নাকি?
না না না, লোক রাখছিলাম, লোকগুলি চুরিদারি করতে জন্য বিদায় করে দিয়েছে। বিশ্বস্ত কারিগর ছিল।
এই সমস্যা, এই সমস্যা বাঙালি, এই সমস্যা বুঝলেন, চুরিদারি করে বাঙালি, এই সমস্যা। নাহলে যদি বেটারা চারটা দোকান দিছে, চারটা দোকান যদি চারজন বাঙালির কর্মস্থান করে, আর এরা চুরি করে, বেটারা সব দোকান বন্ধ করে না একটা।
শালা আনছিলাম, শালা চুরি করছে। আপন আপন শালা ছিল, শালা কোটি টাকা চুরি করে লিয়ে গেছে।
এই দেখছেন নি, নিজের লোকে মানে চুরি মারেছে কলজের মধ্যে, দেখছেন?
শ্বশুরে সব মিললা, শ্বশুরের বুদ্ধি দিয়া সব
হ্যাঁ শ্বশুর সব মিলিয়ে দেখছেন। বাইরে বাইরে এলে নিজের লোকের মানে দোকানে রাখা নাই, বেতন দিয়ে রাখা। আর যে আগে ছিল কটা জন দেখেন, চারটা দোকান, চারটা দোকানে যদি আমরা চারজন বাঙালি লোকের মানে দেশের লোকের কর্মসংস্থান করে দিছে আর, কিন্তু হেরা এগারো ফোন মারে দিছে। এই না এখন শুধু একটা নিয়ে বসে আছে না, এটি মেন পুরান, নিজেরটা নিজে ছাড়ান, এটাই পুরান।
মানে নিজেরটা নিজেই চালা খাওয়া পড়ে।
এটার থেকে আরো তিনটা দিছে আর, তিনটা ফোন মারে দিছে আপন লোকে, এখন একটা নিয়ে আছে আর।
লোক সবাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।